শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদেরকে আজকের এই সন্ধ্যায় স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব online class এ। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালোই আছো। তো আজকে তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট একটি বিষয়, মানে একেবারে নূতন একটি বিষয় এবং যে বিষয় নিয়ে তোমরা অনেকেই অনেক সময় একটা ধূম্রজালে পড়ে যাও, এই ধরনের একটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমার ক্লাস হবে ইংলিশ গ্রামারের মেন verb এবং auxiliary verb. চলো আমরা ক্লাসে ফিরে যাই। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের verb কিন্তু দুই প্রকারের ভার্বকে আমরা দেখতে পাই ইংরেজি গ্রামারে, ইংলিশ বা ইংরেজি ব্যাকরণে। একটা হলো আমাদের প্রিন্সিপাল verb বা আমরা মেইন verb বলি, আবার একটাকে আমরা auxiliary verb বলি। এখন এই দুটো ভার্বের মধ্যে কোনো কোনো সেন্টেন্সে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে এই সেন্টেন্সের মধ্যে মেইন verb কোনটা, auxiliary verb কোনটা, এরকম একটা বিষয় আমাদের মধ্যে প্রশ্ন জাগে। আমি আজকে যাদের এই ধরনের প্রশ্ন জাগে তাদের এই প্রশ্নের উত্তরটি একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি এবং আশা করি কারোর মধ্যে আর কোনো সংশয় থাকবে না বিষয়টি দেখার পরে। যেমন আমি যদি একটা বাক্য লিখি, ইংলিশে একটা সেন্টেন্স লিখি, I am a student. এখন তোমরা ভাবতে পারো আমরা শিখেছি am, is, are, was, were, shall be, will be, এই ধরনের বিষয়গুলি, এগুলোকে তোমরা কি বলো? auxiliary verb বলো, অক্সিলিয়ারি বা বি verb বলো, যেটা একটা সাহায্যকারী ক্রিয়া বলি আমরা। এখন প্রশ্ন হলো, এই যে সেন্টেন্সটি, এই সেন্টেন্সের মধ্যে তোমাদের কি মনে হয় এখানে কি কোনো auxiliary verb আছে বা এখানে কি কোনো মেইন verb আছে, না শুধু auxiliary verb আছে? এই ধরনের প্রশ্ন তোমাদের মনে জাগতেই পারে। তো চলো আমরা বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। কি বলেছি? I am a student, তাই না? এখন প্রথম কথা হলো, যদি auxiliary verb এখানে থাকে তাহলে তার কাজ কি? তার কাজ হচ্ছে তার মেইন ভার্বকে সে সাহায্য করবে, তাই না? তাহলে সে কি করবে? মেইন ভার্বকে সাহায্য করবে। এখন তাহলে যদি মেইন ভার্বকে সে সাহায্য করে তাহলে আমাদের এবার মেইন ভার্বটি খুঁজতে হবে। তাহলে আমরা দেখি তো এখানে কোনো মেইন verb আছে কিনা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? I am a student, তার মানে এখানে এম ভিন্ন আর কোনো verb নেই। তাহলে আমরা প্রথমেই উত্তর পেয়ে যাচ্ছি, কারণ যেহেতু auxiliary ভার্বের কাজ হচ্ছে মেইন ভার্বকে সাহায্য করা, তাহলে এখানে যেহেতু মানে অর্থাৎ এটাকে যদি আমি auxiliary verb বলি, আরেকটি verb অবশ্যই এখানে থাকতেই হবে, কিন্তু এখানে আর কোনো verb নেই। তার মানে আমরা বুঝেই গেলাম এটা কিন্তু আমার একটা মেইন verb বা প্রিন্সিপাল verb. তার মানে এখানে কোনো কি থাকে না, কোনো auxiliary verb নেই। তাহলে আমরা এখানে বলতে পারি এখানে কি নেই? auxiliary verb নেই, auxiliary verb নেই। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা।
তাহলে আরেকটি কথা তোমাদের বলি, যদি কোনো verb দ্বারা হওয়া বোঝায়, কোনো কিছু হওয়া বোঝায় যদি থাকে, তাহলে কিন্তু সেখানে ওই হওয়া দিয়ে যেই ভার্বটি থাকবে ওটাই তোমার মেন verb। আবারও বলছি, কোনো verb দ্বারা যদি বাংলা অর্থে হওয়া বোঝায়, কোনো কিছু হওয়া বোঝায়, ছিলাম কিংবা হওয়া এরকম বোঝায়, তাহলে কিন্তু অবশ্যই এটাই কিন্তু কি হবে, মেন verb। কারণ আমি যদি আরেকটা সেন্টেন্সের কথা বলি, he was a he was a headmaster headmaster of Ramnagar Ramnagar Binapani Binapani secondary school secondary school. তোমরা এখন বলো তো এই সেন্টেন্সের মধ্যে কোনো auxiliary verb আছে কিনা, তোমাদের কি মনে হয়? কারণ কথা হলো এখানে যদি auxiliary verb থাকে তাহলে কি থাকতে হবে, মেন verb থাকাই লাগবে। তার মানে দেখো তোমরা এখানে কিন্তু কোনো মেন verb নেই, এখানে কোনো আর কোনো মেন verb নেই, ওয়াজ ভিন্ন আর কোনো verb নেই, তার মানে এখানে ওয়াজটাই কিন্তু আমার এখানে মেন verb। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে এটা যদি এমন হয় তাহলে auxiliary ভার্বটা যখন থাকে তখন কেমন হয় বাক্যের ধরন, এটা কিন্তু প্রশ্ন তোমাদের জাগতেই পারে। আমি এখন সেই উত্তরে যাচ্ছি যে ধরো আমি একটি সেন্টেন্স লিখলাম, I am I am reading book, I am reading book. তোমরা লক্ষ্য করো এখানে এম একটি verb এবং রিড একটি verb, রিড কিন্তু একটি verb। তাহলে আমি আগে যে কথাটি বলেছিলাম, যদি এখানে বি ভার্ব থাকে তাহলে একটি মেন verb অবশ্যই থাকবে, কারণ বি ভার্বের কাজ হলো মেন ভার্বকে সাহায্য করা। তাহলে অবশ্যই এম ভার্বটি রিডকে।